সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেপ্টেম্বর মাস তো পড়ে গিয়েছে, আর এই সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো এবং বিশ্বকর্মা পুজোর শুভ সংযোগ, এছাড়াও বিভিন্ন গ্রহ গোচর হতে চলেছে এই সেপ্টেম্বর মাসে। আর এই সেপ্টেম্বর মাসে এই সিংহ রাশির জাতক জাতিকারা, আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন তাদের জন্য এই ইংরাজি মাসের কোন কোন তারিখগুলো শুভ আর কোন কোন তারিখ দেখে আপনারা যদি লটারির টিকিট কাটতে ভালোবাসেন সেই তারিখগুলোতে যদি টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যাবে মা দুর্গার কৃপায়, আপনাদের ইচ্ছা পূরণ হবে। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে আপনার জন্মকুণ্ডলিতে কোন তিনটি শুভ যোগ থাকলে লটারিতে টাকা পাওয়ার প্রবল যোগ থাকে এবং যার সম্পর্কে আপনাদেরকে সেই একটি একটি করে বিষয় এক পয়েন্ট আপনাদেরকে বলবো। তাই আপনাদেরকে বলছি আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে গ্রহ এবং নক্ষত্রপুঞ্জ সহ অনেক বড় গ্রহের অবস্থান পরিবর্তন হতে চলেছে। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে তৈরি হচ্ছে ধনলক্ষ্মী যোগের শুভ সংযোগ। আসলে এই মাসে সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ করতে চলেছে। এই মাসে পিতৃপক্ষও শুরু হতে চলেছে এবং এই মাসে যার কারণে পূর্বপুরুষরা এবং রাশিচক্রের জাতকদের আশীর্বাদ করবেন। প্রথমত সেপ্টেম্বরের দশ তারিখ গ্রহের সেনাপতি মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে। এর পরের দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে। মঙ্গল ও শুক্রের পর বুধ মাসের মাঝামাঝি অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে এবং অবশেষে ষোলোই সেপ্টেম্বর গ্রহের রাজা সূর্য কন্যা রাশিতে গোচর করবে, যার ফলে এই সেপ্টেম্বর মাসের গুরুত্ব বেড়েছে অনেক। তবে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ সংখ্যা বা তারিখ আছে যেই তারিখগুলো দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা যদি লটারির টিকিট কাটতে ভালোবাসেন যারা, বা যারা টিকিট কাটেননি কোনোদিন, তারা যদি এই সেপ্টেম্বর মাসে এই শুভ তারিখগুলোর মধ্যে যে কোনো একটি তারিখ দেখে আপনারা টিকিট কেটে ফেলতে পারেন আপনার রাশি অনুযায়ী, তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে কয়েকটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন, অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন আপনাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনে নেওয়া যাক। দেখুন, জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা, ইংরাজিতে যাকে বলে লাকি নাম্বার। তবে আমরা প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি। আর আপনার শুভ সংখ্যা কি, যেটি আপনার ভাগ্য খুলে দিতে পারে এই সেপ্টেম্বর মাসে? আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে কিন্তু আবার অবগত নয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য এবং জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ এবং ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। তবে কিছু মানুষ আবার দ্রুত ধনী হওয়ার জন্য অনেক সময় অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনিও রাতারাতি কিন্তু অনেক সম্পত্তির মালিক হয়ে উঠতে পারেন। অর্থাৎ আপনার ভাগ্যে বলছে জ্যোতিষশাস্ত্র যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল হাত দেখেই কিন্তু বোঝা যায়। এবং চলুন জেনে নেওয়া যাক যে জন্মকুণ্ডলিতে যদি না থাকে সেই শুভ যোগগুলি, তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। আর এই শুভগুলি থাকলে আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। আর এই শুভ যোগ কি, আর এই শুভ যোগ আপনার জন্মকুণ্ডলিতে আছে না কি জানবেন কি করে, তার জন্য কমেন্ট বক্সে অবশ্যই আপনার জন্ম তারিখ লিখবেন। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ, দুই বুধাদিত্য যোগ, তিন হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। দেখুন, রাহুর অনুকূল অবস্থান জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে। রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতেও প্রচুর লাভ করতে পারেন, ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে। দু নম্বর, বুধাদিত্য যোগ। জ্যোতিষীরা বলছেন কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য এবং বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। ওই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতে নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পায়। ধনলক্ষ্মী যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগ কুণ্ডলিতে শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে কোনো ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে, সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান সেই ব্যক্তি। দেখুন, আপনাদেরকে তো ডিটেলসে বললাম, এবার আপনাদের রাশি অনুযায়ী আপনাদেরকে বলবো যে সেপ্টেম্বর মাসে এই ইংরাজি মাসের শুভ তারিখগুলি কি, যারা লটারি কাটতে ভালোবাসেন কোন তারিখগুলো দেখে আপনারা লটারি কাটবেন, তাহলে আপনাদের ভাগ্য খুলে যেতে পারে। আপনাদেরকে বলবো তারিখগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, রাশি অনুযায়ী আপনাদেরকে বলে দেবো, তাই অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্যোতিষশাস্ত্র বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে এই সেপ্টেম্বর মাসে অর্থাৎ আপনাদের জন্য শুভ তারিখগুলি কি কি, যেই তারিখগুলো দেখে আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন এই তারিখগুলোর কথা বলবো। এই তারিখগুলো দেখে যদি আপনারা লটারির টিকিট কেটে ফেলতে পারেন, সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো, বিশ্বকর্মা পুজোর শুভ সংযোগে আপনাদের ভাগ্য কিন্তু খুলে যেতে পারে মা দুর্গার কৃপায়। আপনাদের জন্য এই ইংরাজি মাসের শুভ তারিখগুলি হল দুই সাত এগারো ষোলো কুড়ি পঁচিশ উনত্রিশ। আর একবার বলছি শুনুন, দুই সাত এগারো ষোলো কুড়ি পঁচিশ উনতিরিশ এই তারিখগুলো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই লাকি। আর এই তারিখগুলো দেখে যদি যারা লটারি কাটতে ভালোবাসেন তারা এই তারিখগুলোতে কাটলে ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।